নতুন বউ হয়ে শ্বশুরবাড়িতে আসার পর থেকে একটা জিনিস বারবার লক্ষ্য করছিলাম, আমার রুমের জানালা দিয়ে পাশের বিল্ডিংয়ের বারান্দা দেখা যায়। সেখানে মাঝবয়সী এক মহিলা গ্রিল ধরে প্রায়ই মন খারাপ করে দাঁড়িয়ে থাকত। দিন বা রাতের বেশিরভাগ সময়ই উনি বারান্দার গ্রিল ধরে দাঁড়িয়ে থাকতেন। আমি যখনই বারান্দায় কাপড় মেলতে যেতাম তখনই ওনাকে দেখতে পেতাম। মাঝে মাঝে মাঝরাতে ঘুম ভেঙে বাথরুমে যাওয়ার সময়ও ওনার চাপা কান্নার আওয়াজ ভেসে আসতো। বিষয়টা দু একবার আমার হাজব্যান্ডকে বললেও সে খুব একটা গুরুত্ব দেয়নি। একটা সময় না পেরে আমি যেচে পড়েই ওই মহিলার সঙ্গে কথা বলতে গেলাম। জানতে চাইলাম ওনার কি এমন দুঃখ বা কি এমন কষ্ট যে তার জীবনটা শুধুমাত্র একটা বারান্দার মধ্যেই আটকে আছে। তো কথায় কথায় জানতে পারলাম উনি একজন ক্যান্সার রোগী। ডাক্তার সময় বেঁধে দিয়েছে, বড় জোর সাত থেকে আট মাস বাঁচবেন উনি। এখন ওনাকে দেখাশোনা করার জন্য ছোট বোন এসেছে। সেই বোনটাই তার সংসার সামলাচ্ছে। হাজব্যান্ড ভালো একটা প্রতিষ্ঠানে চাকরি করে আর ছোট একটা ছেলে আছে, কলেজে পড়ে। কথাগুলো শুনে ভেতরটা কেমন জানি শূন্য হয়ে গেল। মানুষের জীবনে কত রকমই না কষ্ট থাকে। আমি ওনাকে আপা বলে ডাকতে শুরু করলাম। এরপর থেকে প্রতিদিনই আপার সঙ্গে আমার কথা হতো। আমি চেষ্টা করতাম ওনাকে কিছুটা সঙ্গ দিতে। একদিন দুপুরে আপার ডাকাডাকিতে আমার ঘুম ভাঙল। দৌড়ে বারান্দায় গিয়ে দেখলাম আপা আমাকে ডাকছে। আপা আমাকে বলছে, তোমার বাসায় চিংড়ি মাছ আছে? আমার ভীষণ চিংড়ি ভুনা খেতে ইচ্ছে করছে। আমি বললাম, না আপা, আজকে তো চিংড়ি মাছ নেই। আজকে আমি আলু টমেটো দিয়ে পাবদা মাছের ঝোল রান্না করেছি আর সাথে টমেটোর চাটনি করেছি, খাবেন? আপা খুব উৎফুল্ল হয়ে বলল, কেন খাবো না বোন, তুমি আমার জন্য একটু কষ্ট করে নিয়ে আসতে পারবে? তরকারিটা নিয়ে আমি আপার বাসায় গেলাম আর সেখানে গিয়ে দেখি আপা ছোট্ট একটা বিছানায় সিঙ্গেল একটা বেডে বসে আছে আর পাশেই সাজানো গোছানো পরিপাটি একটা বেডরুম। দেখে বোঝা যাচ্ছে এটা একটা কাপল বেডরুম। কিছু না জিজ্ঞেস করেই আপাকে খাইয়ে দিলাম। আপা পেট ভরে ভাত খেলো আর বলল কতদিন পর তৃপ্তি ভরে খাবার খেয়েছে। আপাকে বললাম, আপা আপনার বোন কোথায়? আপা বলল সংসারের টুকিটাকি কেনাকাটা করতে তার হাজবেন্ড তার বোনকে বাজারে নিয়ে গেছে। আমি হাজারো দ্বিধাদ্বন্দ্ব কাটিয়ে উঠে আপাকে বললাম যে আপা, এই রুমটাতে কে থাকে? আপা হাউমাউ করে কেঁদে উঠল আর বলল, কিছুদিন আগেও ওই রুমটাই আমার বেডরুম ছিল, এখন সেটা আমার সতীনের ঘর। কথাটা শুনে বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠল। আপার যখন ক্যান্সার ধরা পড়ে তখন সব ডাক্তার বলেছিল ইন্ডিয়াতে নিয়ে যেয়ে ভালো করে চিকিৎসা করালেই আপা সুস্থ হয়ে যাবে। তার হাজব্যান্ড আপাকে বলেছিল তাদের গ্রামে কিছু জমি আছে, সেটা বিক্রি করেই তারা তাকে ইন্ডিয়া নিয়ে যেয়ে ভালো করে চিকিৎসা করিয়ে সুস্থ করে নিয়ে আসবে। কিছুদিন পর আপা যখন তার হাজব্যান্ডকে জিজ্ঞেস করলো জমি বিক্রি করার কি হলো, তার হাজব্যান্ডের কথা শুনে আপা অবাক হয়ে গেল। তার হাজব্যান্ড নাকি তাকে বলেছে, ওই এক টুকরোই তো জমি, সেটা যদি বিক্রি করে দিই তাহলে আমাদের ছেলেদের ভবিষ্যতে কি হবে? কথাটা শুনে আপার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। ঠিক সেদিন থেকে আপা তার মৃত্যুর প্রহর গুনতে শুরু করেছে। কিছুদিন পর তার হাজবেন্ড তার বাচ্চাকে হোস্টেলে পাঠিয়ে দিয়েছে আর বলেছে তার মায়ের অসুস্থতা নাকি তার পড়াশোনা হচ্ছে না। এছাড়া আপাকে দেখাশোনা করার জন্য তার নাকি আরও একটা বিয়ে করতে হবে। বলতে না বলতেই কয়েকদিনের মাথায় সে আর একটা বিয়ে করে বাসায় এনেছে। এখন তারা সুখে শান্তিতে সংসার করছে। অথচ যে আপার জন্য সে বিয়ে করেছে তার কোনো যত্নই তারা করে না। এমনকি আপার কান্নার আওয়াজে তাদের বিরক্ত লাগে, তাই তারা দরজা বন্ধ করে দেয়। আপার যত্ন নেওয়া তো দূরের কথা, আপাকে পেট ভরে খেতে পর্যন্ত দেয় না। আপা যখন এই কথাগুলো বলছিল তখন হাউমাউ করে কাঁদছিল। তার বুকে হাজারো কষ্ট জমা হয়েছিল, না পারত কাউকে বলতে, না পারত সইতে। তাই সে মুখ বুজে একটা বারান্দার মধ্যেই তার জীবনকে সীমাবদ্ধ করে রেখেছিল। আপার সঙ্গে কথা শেষ করে বাড়িতে আসলাম। আর বাড়িতে এসে কয়েকদিনের জন্য মায়ের বাড়িতে বেড়াতে গিয়েছিলাম। ভেবেছিলাম ফিরে এসে আপার জন্য চিংড়ি মাছের ভুনা রান্না করে নিয়ে যাব, কিন্তু ফিরে এসে দেখলাম আপা আর এই দুনিয়াতে নেই। আমরা মেয়েরা কিসের জন্য আর কাদের জন্য এই জীবনের সবটুকু দিয়ে সংসার করি।